তোমার সাথে প্রতিটি কথাই কবিতা প্রতিটি মুহূর্তই উৎসব তুমি যখন চলে যাও সঙ্গে সঙ্গে পৃথিবীর সব আলো নিভে যায় বইমেলা জনশূন্য হয়ে পড়ে কবিতা লেখা ভুলে যায় তোমার সান্নিধ্যে প্রতিটি মুহূর্ত রবীন্দ্রসঙ্গীতের মতো মনোরম এক একটি তুচ্ছ বাক্যালাপ অন্তহীন নদীর কল্লোল তোমার একটুখানি হাসির অর্থ এক কোটি বছর যোৎসনারাত তুমি যখন চলে যাও পৃথিবীতে আবার হিমযুগ নেমে আসে তোমার সাথে প্রতিটি কথাই কবিতা প্রতিটি গোপন কটাক্ষই অনিশেষ বসন্তকাল তোমার প্রতিটি সম্বোধন ঝর্নার এক একটি কলধ্বনি তোমার প্রতিটি আহ্বান এক একটি অনন্ত ভোরবেলা তাই তুমি যখন চলে যাও মুহূর্তে সব নদী পথ বন্ধ হয়ে যায় পদ্মা রূপাল ইলিশ তার সৌন্দর্য হারিয়ে ফেলে পুষ্পদান খা খা মরুভূমি হয়ে ওঠে যতক্ষণ তুমি থাকো আমার নিকটে থাকে সপ্তর্ষি মণ্ডল মাথার ওপরে থাকে তারা ভরা রাতের আকাশ তুমি যতক্ষণ থাকো আমার এই হাতে দেখি ইন্দ্রজাল আঙুলে বেড়ায় নিচে চঞ্চল হরিণ তুমি এলে খুব কাছে আসে সুদূর নীলিমা তোমার সান্নিধ্যের প্রতিটি মুহূর্ত সঙ্গীতের অপূর্ব মূর্ছনা যেন কারো অবিরল গাঢ় অশ্রুপাত তোমার সাথে প্রতিটি বাক্য এক একটি কবিতা প্রতিটি শব্দ 殊舟西逝。